যদি জীবনে সাকসেস হতে চান, যদি জীবনে সফল হতে চান, যদি জীবনে সুস্থ থাকতে চান, জীবন এবং যৌবনটাকে ধরে রাখতে চান, সামাজিকভাবে আপনার সম্মানটাকে যদি আপনি প্রসারিত করতে চান, তাহলে মায়ের কাছে চান, আল্লাহর কাছে চান। আপনি কেন হুজুরের কাছে চাইবেন, কেন তান্ত্রিকের কাছে যাবেন ইমান নষ্ট করার জন্য? কেমন কেন আপনি ফিরদের কাছে যাবেন, মাজারের কাছে যাবেন? আপনি তো নামাজে দাঁড়িয়ে বলেছেন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাইন, একমাত্র তোমার গোলামি করি, একমাত্র তোমার দাসত্ব করি, একমাত্র তোমার কাছে সাহায্য চাই। তাহলে মায়ের দুয়ার মাধ্যমে আপনি যদি আল্লাহর কাছে সাহায্য চাইতে পারেন, সেখানেই আপনি কামিয়াবি। প্রত্যেকটা মা তার সন্তানের জন্য দোয়া করে, কিন্তু দোয়া দোয়ার মতো দোয়া কতজনই করতে পারে, করতে জানে। মাঝে মাঝে মায়ের কাছে কিছু আপেল, কিছু আঙ্গুর, আনকমন কিছু ফল ফলাদি মায়ের কাছে নিয়ে আসেন। নিয়ে এসে মায়ের কাছে বসেন, বসে মায়ের মাথার মধ্যে হাত বুলিয়ে দেন, মাকে একটু চুমু দেন, কষ্টের কথা বলেন, একটু কান্নাকাটি করেন। তিনি আপনার পৃথিবীর সর্বশ্রেষ্ঠ পীর, তিনি সর্বশ্রেষ্ঠ আলেম, তিনি সর্বশ্রেষ্ঠ মাজার মনে করে আপনি মন খুলে একবার চান, একবার চেয়ে দেখতে পারেন। যদি তিনি আপনার চাওয়ার উপরে নির্ভর করবে তিনি আপনার জন্য দোয়াটা কিভাবে করবেন। সবাই দোয়া করে, কিন্তু কেউ আবার তাহাজ্জুদের নামাজে সেজদায় গিয়ে কান্না জড়িত কণ্ঠে আল্লাহর কাছে দোয়া করে তার সন্তানের জন্য। আবার কেউ এমনিতেই বলে আমার সন্তান যেন আল্লাহ ভালো থাকে, আবার কেউ হাত তুলে বলে। ধরনটা আপনাকে বুঝতে হবে। মা যদি তাহাজ্জুদের নামাজে বসে এক ফুটা চোখের পানি ফেলে হাত তুলে আল্লাহকে বলে, আমি ফকির, তুমি বাদশাহ, আমি আমার সন্তানের প্রতি আজকে এই মুহূর্তে খুশি, তুমিও খুশি হয়ে যাও। সে যে নিয়তে আমার কাছে এসেছে তোমার কাছে অ্যাপ্লিকেশন করার জন্য, দোয়া করার জন্য, আবেদন করার জন্য, সেই আবেদন তুমি মঞ্জুর করে নাও। প্রিয় ভাইয়েরা, আমি বিশ্বাস করি আপনার জীবন হবে আলোকিত, আপনার জীবন হবে প্রতিষ্ঠিত। আপনি বিদেশে যেতে যেতে পারছেন না, আপনার মায়ের কাছে পায়ের নিচে বসে থাকেন, মায়ের পাটা টিপে দেন, মা আমার জন্য দোয়া করো। আপনি বিভিন্ন কাজে বাধাগ্রস্ত হচ্ছেন, আপনি মায়ের কাছে, মায়ের পায়ের কাছে এসে মায়ের হাত পা টিপে আপনি মায়ের সেবা গ্রহণ করার মাধ্যমে আপনি চাইতে পারেন। আপনি অত্যন্ত বেশি অসুস্থ, আপনি খুব বেশি কান্না জড়িত কণ্ঠে মাকে বলেন, আল্লাহকে বলেন। আশা করি আপনার জীবনের পরিবর্তন আসবেই আসবে ইনশাআল্লাহ।